ও মা, ও মা,
এই সাইনাজ, কি হয়েছে, ডাকছিস কেন?
সবাই 25শে ডিসেম্বরের কেক খাচ্ছে, আমি খাচ্ছি না, আমি আর কিনিও নি।
ও, তাই জন্য তোর মনটা খারাপ।
হ্যাঁ।
ঠিক আছে, ওই ব্যাপার।
হুম।
এই দেখ তোর জন্য কি এনেছি, দেখ তোর পাপা নিয়ে এসেছে 25শে ডিসেম্বরের কেক, খুলে দেখ।
ওয়াও, ঠিক আছে। ওয়াও, খুব সুন্দর তো, খেয়ে দেখি।
তাহলে খুশি হয়েছিস?
খুব টেস্টি।
খুশি?
ইয়ে, খুব খুশি। ইয়ে ইয়ে। মা শোনো মা, ভালো মা।
Thank you.
Welcome. Wow, কার আর এরোপ্লেন জেলি, খাই খাই খাই। এত স্বাদ কেন? সেই স্বাদ, স্বাদ কেন?
ওয়াও, কার প্লেন জেলি, খাই খাই খাই। এত স্বাদ কেন, সেই স্বাদ, সেই স্বাদ, স্বাদ কেন।
ওয়াও, আমড়া মাখা, খাই খাই খাই। ওরে বাবারে, কি টক টক টক, আর খাবো না, আর খাবো না।
ওয়াও, আমড়া মাখা, খাই খাই খাই। ওরে বাবারে, কি টক টক টক, আর খাবো না, খাবো না। এই সাইনাজ, এই দেখ তোর জন্য দুটো খাবার আর তিনটে বেলুন এনেছি, এই নে, নিয়ে নে।
কি? ওয়াও, আমি খাবার নেবো না, আমি এই তিনটা বেলুনই নেবো।
তুই কোনগুলো? কি, তুই এই দুটো খাবার নিবি না, তিনটা বেলুন নিয়েছিস?
না, হ্যাঁ।
ঠিক আছে, এই দুটো খাবার আমি ওই রাস্তা থেকে লোক যাচ্ছে, আমি দিয়ে দেই।
না, আমি নেবো, আমি নেবো, নেবো, নেবো।
কি রে, তুই নিয়ে নিলি? তুই তো এক্ষুনি বললি নিবি না।
হ্যাঁ। না, আমি নেবো।
দেখেছো মেয়ের কাণ্ড। এই সাইনাজ, কি করছিস?
কি হয়েছে? এই তো খেলা করছি।
এই দেখ তোর জন্য কামরাঙা এনেছি।
হ্যাঁ, কামরাঙা আমি খাবো না, আমি স্টার ফল খাবো।
কি, তুই কামরাঙা ফল খাবি না? কি করা যায় বন্ধুরা, আইডিয়া, এটাকে কাটলে স্টারের মতন হয়ে যায়। তো চলো সাইনাজকে এটা কেটে দেই। দেখো বন্ধুরা, আমি এখন কেটে নিচ্ছি, দেখো স্টারের মতন হয়ে যাবে। এই দেখো, তো দেখো কাটা হয়ে গেছে, এই দেখো পুরো স্টারের মতন লাগছে। তো এবার এর উপরে আমি লবণ ছড়িয়ে দেবো, দিয়ে সাইনাজকে দেবো। তো এই দেখো বন্ধুরা, লবণ দিয়ে দিচ্ছি, এবার সাইনাজকে দেই, ওকে কি বলে। এই সাইনাজ, এই নে, দেখ তোর জন্য স্টার ফল এনেছি, দেখ খেয়ে দেখ।
ওয়াও, স্টার ফল দাও, দাও, দাও।
কিরে কেমন স্টার ফলটা,
খুব টেস্টি, আমি দারুণ, খুব খুশি।
খুশি?
ইয়ে।
তো বন্ধুরা দেখেছো তো সাইনাজকে কিভাবে আমি স্টার ফল বানিয়ে দিয়েছি। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না।
চলো টাটা।
কে জেলি খাবে চলে আসো।
ওয়াও, জেলি খাই খাই খাই। ওয়াও, এর ভিতরে তো চকলেটও আছে। Yummy tasty.
Wow, jelly খাই খাই খাই। Yummy, very tasty.